নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ পোস্ট অফিসের যে ইন্স্যুরেন্স রয়েছে পিএলআই বা আরপিএলআই, সেই ইন্স্যুরেন্সের প্রিমিয়াম আপনারা বাড়িতে বসে আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন। যারা পিএলআই বা আরপিএলআই সম্পর্কে জানেন না, একদমই নতুন, কোনো ধারণা নেই, তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেটা একবার যদি দেখে নেন তাহলে পোস্ট অফিসের ইন্স্যুরেন্স সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন এবং চাইলে আপনারা নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিসে গিয়ে আপনারা এই ইন্স্যুরেন্সটি নিতে পারেন। এবং যারা ইন্স্যুরেন্স নিয়েছেন তারা যদি চান এই পিএলআই বা আরপিএলআইয়ের প্রিমিয়াম আপনারা ঘরে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবেন, কিন্তু তার জন্য একটি কন্ডিশন রয়েছে। তার জন্য আপনাকে আপনার যে পলিসি রয়েছে সেই পলিসির সাথে ইমেল আইডি কিন্তু লিঙ্ক করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। ইমেল আইডি এবং ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আমি ধরে নিলাম আপনাদের ইমেল আইডি এবং ফোন নাম্বার লিঙ্ক রয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে কীভাবে এই প্রিমিয়ামটি পেমেন্ট করবেন। শুরু থেকে অর্থাৎ কাস্টমার আইডি জেনারেট থেকে পেমেন্ট অবধি সম্পূর্ণটা আপনারা লাইভ দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি নমস্কার, আমি Prashanta Nandi, online guide and information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনারা ইন্ডিয়া পোস্টের official website India post dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এক ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটের ইন্টারফেসটি এরকম হবে, একটু নিচের দিকে নামাবেন, নামিয়ে দেখবেন পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স বলে একটি হাতের মতো লোগো রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এই ওকেতে ক্লিক করবেন। পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের আলাদা একটি পোর্টালে আপনাদেরকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে ডান দিকে দেখবেন লগ ইন বলে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এভাবে ইন্টারফেসটি খুলে যাবে। এখানে দেখুন কাস্টমার আইডি এবং পাসওয়ার্ড চাইছে। তো আমরা কাস্টমার আইডি জানি না এবং পাসওয়ার্ড আমাদের তৈরি করা নেই, সেই জন্য আমাদেরকে প্রথমে কাস্টমার আইডি তৈরি করতে হবে। তো জেনারেট কাস্টমার আইডি এখানে ক্লিক করব। এরপরে এখানে পলিসি নাম্বার, সাম অ্যাসুড, কত টাকার পলিসি সেই সাম অ্যাসুডটা এখানে লিখবেন। তারপরে ইন্স্যুরেন্ট ফার্স্ট নেম, ফার্স্ট নেমটা এখানে লিখে দেবেন। তারপর জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এই ঘরে ডেট অফ বার্থটা লিখে দেবেন। তারপরে জেন্ডার, মেল না ফিমেল এখান থেকে নিয়ে নেবেন। তারপরে মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপরে ইমেল ইমেল আইডি এই ঘরে বসিয়ে দেবেন। দিয়ে ক্যাপচারটা সঠিকভাবে দেখে এই ঘরে ভরে দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। তার আগে আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা ডিটেলসটা ভরে দিয়েছি, এবার আমরা সাবমিটে ক্লিক করব।
দেখুন বন্ধুরা, সাকসেস হয়ে গিয়েছে। এখানে একটি লিঙ্ক আপনার যে রেজিস্টার ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে যাবে। সেই লিঙ্কটি বাহাত্তর ঘন্টার জন্য আপনাদের চালু থাকবে। তো কাস্টমার আইডি ইমেল আইডিতে পেয়ে যাবেন, ইমেলে এক কাস্টমার আইডি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনাদেরকে আপনাদের পাসওয়ার্ডটি সেট করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে রয়েছি ইমেলে। তো আমাদের রেজিস্টার ইমেল যেটা রয়েছে সেটা আমরা খুলে নিয়েছি। দেখুন, প্রথমেই দেখুন এখানে পিএলআই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স থেকে একটি মেসেজ চলে এসেছে ইনবক্সে। প্রথম যে মেসেজটা, তো এটা আমি ওপেন করছি। দেখুন বন্ধুরা, কাস্টমার আইডি এখানে দেওয়া রয়েছে এবং একটা লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই লিঙ্কেই কিন্তু আমাকে ক্লিক করে আমাদের যে পাসওয়ার্ড সেটা কিন্তু সেট করতে হবে। তো আমি এই লিঙ্কে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এন্টার পাসওয়ার্ড এবং রি এন্টার পাসওয়ার্ড রয়েছে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাসওয়ার্ডটা খানিকটা এরকম রাখবেন, একটা অ্যালফাবেট বড় হাতের রাখবেন, একটা অ্যালফাবেট ছোট হাতের রাখবেন, একটা নিউমেরিক সংখ্যা দেবেন, একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন খানিকটা এরকম পাসওয়ার্ডটি স্ট্রং রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এবার আমরা সেট পাসওয়ার্ড এখানে ক্লিক করব। আমাদের এখানে রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেল, যেমনটা এখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিটেড। তো এখানে একটি ইনফরমেশন দেওয়া রয়েছে, your account has been registered successful, you may log in with your credential after twenty four hours. অর্থাৎ এখানে চব্বিশ ঘন্টা পরে আপনাদেরকে লগ ইন করতে বলছে। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা লগ ইন এখানে করতে পারবেন না। যদি লগ ইন করতে যান তাহলে আপনাদের ইউজার আইডি অথবা পাসওয়ার্ড ভুল এরকম বলবে। তো চব্বিশ ঘন্টা পরে আপনাদেরকে লগ ইন করে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, চব্বিশ ঘন্টা পরে পুনরায় আমরা চলে এসেছি। আমরা আছি বর্তমানে লগ ইন পেজে। তো লগ ইন পেজে প্রথমেই কাস্টমার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা কাস্টমার আইডিটা পেয়ে গেছি এবং পাসওয়ার্ড আমরা তৈরি করে নিয়েছি। তো আমরা সেই ডিটেলসটা ভরে দেবো এবং এখানে ক্যাপচারটি দিয়ে আমরা লগ ইনে ক্লিক করবো। তো আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা ডিটেলসটা ভরে দিয়েছি। এবার আমরা লগ ইনে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে এভাবে পেজটি খুলে গেল। ডান দিকে ওপর দিকে লক্ষ্য করলে দেখবেন এখানে যার নামে পলিসি তার নামটা কিন্তু এখানে চলে এসেছে। তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন home, my profile, my policies, তারপর এখানে পেমেন্টস রয়েছে, এখান থেকে আমাদেরকে পেমেন্টটা করতে হবে পলিসির। তারপর এখানে সার্ভিস রিকোয়েস্ট রয়েছে, কোনো কিছু রিকোয়েস্ট করতে চাইলে আপনারা এখান থেকে রিকোয়েস্ট করতে পারবেন। তারপর এখানে পারচেজের পলিসি রয়েছে, তারপরে টুলস অ্যান্ড ইউটিলাইজ রয়েছে, তারপরে মিসলেনিয়াস রয়েছে। তো এগুলোর মধ্যে আমরা এখন বর্তমানে পেমেন্ট করব। তো আমরা এই পেমেন্টে ক্লিক করলাম। এরপরে দেখুন পে প্রিমিয়াম, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে পেজটি এভাবে খুলে যাবে। তো আপনাদের এখানে পলিসি ডিটেলসটা চলে আসবে। এখানে পলিসি নাম্বার, কোন টাইপের পলিসি, এগুলো সব চলে এসছে। ক টাকা প্রিমিয়াম লাগবে আপনার সেটা এখানে শো করছে প্রিমিয়াম অ্যামাউন্টে। তো এখানে এই বক্সে আমরা টিক মেরে পে প্রিমিয়াম এখানে ক্লিক করব। তো বন্ধুরা দেখুন, এখানে তিনটি ধাপ রয়েছে। প্রথমে সিলেক্ট প্রিমিয়াম, তারপরে কনফার্ম প্রিমিয়াম, তারপরে অ্যাকনোলেজমেন্ট। তো এখানে আপনাদের প্রথমেই পলিসি ডিটেলসটা শো হবে, কত টাকা প্রিমিয়াম লাগবে, জিএসটি কত কাটছে, এসজিএসটি সিজিএসটি সমস্তটা মিলিয়ে নেট প্রিমিয়াম কত লাগছে। এবং এখানে নাম্বার অফ ইনস্টলমেন্ট রয়েছে, আপনি কটা ইনস্টলমেন্ট এখানে পেমেন্ট করতে চাইছেন। আপনি একটা করলে প্রথমত একটাই থাকবে, যদি একের অধিক পেমেন্ট করতে চান তাহলে দুই সিলেক্ট করবেন। যখনই দুই সিলেক্ট করবেন দুটো কিস্তির ইনস্টলমেন্ট ক্যালকুলেট করে আপনাকে এখানে দেখাবে কত টাকা লাগবে। বন্ধুরা, আমরা একটা ইনস্টলমেন্ট পেমেন্ট করব, সেই জন্য আমরা একটা সিলেক্ট করলাম এবং একটা ইনস্টলমেন্ট ক্যালকুলেট করে টোটাল প্রিমিয়াম কত সেটা এখানে শো করছে। বন্ধুরা দেখুন, বন্ধুরা এখানে আঠাশ হাজার আটশো পঞ্চাশ টাকা আমার প্রিমিয়াম রয়েছে। তো এখানে কনফার্ম পেমেন্ট এখানে ক্লিক করব। এরপরে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে কনফার্ম পেমেন্টটা দেখে নেওয়ার পরে পে নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুটো অপশন পাবেন, একটা এসবিআই একটা পে you. তো আমি এসবিআইটা সিলেক্ট করলাম, দিয়ে কন্টিনিউ টু পে এখানে ক্লিক করলাম। এখানে এসবিআইয়ের পেমেন্ট পেজটি চলে আসবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোথা থেকে পেমেন্টটি করবেন। তো এখানে দেখুন শুধু ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে কিন্তু চার্জ লাগছে, বাকি কিন্তু কোনো পেমেন্ট মেথডে চার্জ লাগছে না। তো আমরা ইউপিআইটা সিলেক্ট করলাম। এরপরে একটু নিচের দিকে নামাবো, এখানে ভিপিএ অথবা ইউপিআই আইডি সিলেক্ট করতে পারেন, অথবা কিউআর কোড রয়েছে, এটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি কিউআর কোডটা সিলেক্ট করলাম। এখানে একটা কিউআর কোড দেখুন জেনারেট হয়ে গেল। এই কিউআর কোডে আপনারা পেমেন্ট করবেন। এখানে টাইমিং চালু হয়ে গেছে, দেখুন তিন মিনিটের মধ্যে আপনাকে পেমেন্টটি করতে হবে। তো আমি এখানে কিউআর কোডে কোডটি স্ক্যান করে পেমেন্টটা করে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা পেমেন্টটি করে দিয়েছি। এবার দেখুন কিছুক্ষণের মধ্যেই এখানে সাকসেস মেসেজটা শো হয়ে যাবে। দেখুন your transaction status is success, এখানে আমরা ওকে করে দেবো। দেখুন এখানে সাকসেস মেসেজ চলে এসছে। এখানে আপনারা দশ সেকেন্ড ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু আপনাদেরকে রিডাইরেক্ট করে দেবে আপনাদের পেজে। এখানে অ্যাকনোলেজমেন্ট চলে এসছে। এখানে আপনারা প্রিন্ট রিসিপ্ট এখানে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড হয়ে গিয়েছে। তো দেখুন আপনাদের সামনে এভাবে পেমেন্ট রিসিপ্টটি শো হয়ে যাবে। এবার বন্ধুরা আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই।
আমি আবারও পিএলআই সাইডে এলাম। এখানে আসার পরে
আপনারা যদি টুলস অ্যান্ড ইউটিলাইজে এখানে যান, গিয়ে দেখুন এখানে পেমেন্ট হিস্ট্রি রয়েছে। এখানে আপনারা ক্লিক যদি করেন আপনারা পেমেন্ট হিস্ট্রিটা এখান থেকে চেক করতে পারবেন। পলিসি নাম্বার এখানে সিলেক্ট করবেন, পলিসি নাম্বারটা দিয়ে
গেট পেমেন্ট হিস্ট্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যদি আপনার পুরনো পলিসি হয়ে থাকে, আপনি যতগুলো পেমেন্ট করেছেন সমস্ত ডিটেলসটা এখানে কিন্তু শো হয়ে যাবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার, রিসিভ নাম্বার, কত তারিখ থেকে কত তারিখের জন্য পেমেন্ট রিসিভ করেছেন, কোন মোডে পেমেন্টটি হয়েছে, ক টাকা পেমেন্ট হয়েছে, সম্পূর্ণটা এখানে কিন্তু শো হয়ে যাবে।
তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন কী করে আপনারা আপনার পিএলআই বা আরপিএলআই এর যে পলিসি, সে পলিসির প্রিমিয়াম আপনারা অনলাইনে বাড়িতে বসে নিজের মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে দিতে পারবেন। এছাড়াও আরও দুটো পদ্ধতি রয়েছে, যেমন পোস্ট ইনফো বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে যেটা প্লে স্টোরে পাওয়া যাবে। সেখানে গিয়ে আপনারা ইন্স্যুরেন্স সেকশনে গিয়ে আপনারা কাস্টমার লগ ইন অপশানে গেলে পারেই সেম ইন্টারফেস কিন্তু ওখানে খুলে যাবে। ওখানে এই যে যেমনটা কাস্টমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করলেন, সেম ওখানেও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সম্পূর্ণ একই ইন্টারফেস ওখানে কিন্তু শো হয়ে যাবে। এছাড়াও আরেকটি অপশান হচ্ছে আইপিপিবি অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, সেভিংস অ্যাকাউন্ট, তাহলে সেই অ্যাকাউন্টের মোবাইল ব্যাংকিং রয়েছে। মোবাইল ব্যাংকিং অ্যাপে গিয়ে পোস্ট অফিস সার্ভিস বলে একটা অপশান পাবেন। এখানে ক্লিক করলে আপনারা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স বলে একটা অপশান পাবেন। এখানে ক্লিক করলে আপনারা পলিসি নাম্বার এবং পলিসি হোল্ডারের এজ দেওয়ার ঘর পাবেন। সেটা দিয়ে কন্টিনিউ করলে পলিসি ডিটেলসটা চলে আসবে এবং ওখানে পে করলেই আপনাদের পেমেন্টটি কিন্তু সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।